তো সকালে উঠে দেখি গেমের ভিতরে চলে এসেছে নতুন ইভোবল ডিমেন্ট এবং এই নতুন ইভোবল ডিমেন্ট এর ভিতরে নতুন দিয়ে দিয়েছে এবং সেকেন্ড আইটেম দিয়েছে ইভো এবং তিন নাম্বারে যে রয়েছে সেটা ইভোগানো ইএমান এবং চার নাম্বারে যেটা রয়েছে সেটা হলো জিরো তো আজকের এই ভিডিওতে আমরা এইখান থেকে প্রত্যেকটা ইভোগানি বের করার চেষ্টা করব দেখবো যে এই ইভোবল ডিমেন্ট টা করে প্রত্যেকটা ইভোগানি আমাদের বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয় আইডিতে দেখতে পাচ্ছ অলরেডি সাড়ে একান্ন ডায়মন্ড রয়েছে দেখবো যে এই ডায়মন্ড ভিতরে আমাদের প্রত্যেকটা ইবানি বের হয় কিনা তাছাড়া তোমরা এখানে একটু খেয়াল করলেই দেখতে পাবো আমরা যখন যাই তখন এইখানে দেখতে পাই ডিসকাউন্ট দিয়ে দিয়েছে ইউনিভার্সিটি স্পেশাল দুইশো ডায়মন্ডের জায়গায় চল্লিশ ডায়মন্ড দিয়ে আমরা দশের একটা স্পিন করতে পারবো এবং মাত্র ষাট ডায়মন্ড দিয়ে একের একটা স্পিন করতে পারবো তো অলরেডি সবকিছুই বোঝানো শেষ এখন চলো আমাদের ক্যারেক্টারটাকে চেঞ্জ করে নিই তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে আমরা মেন ক্যারেক্টারটা চেঞ্জ করে একটা ক্যারেক্টার নিয়ে নিলাম তো একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে এই রোবটের মাধ্যমে খুব দ্রুত ডায়মন্ড টপ করতে চলে যাবে নব্বত ওয়েবসাইট আর এখানে ডায়মন্ড টপ ফলোআপ করতে কোনো ধরনের অসুবিধা হলে তাদের টেলিগ্রামে মেসেজ করবে তাহলে তোমার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে তাছাড়া আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে নব্বাদার ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে তো ভিডিও শুরুতে ছোট একটা অ্যাড দেওয়ার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইতেছি তো চলো এখন আমরা সরাসরি ইউবাগান সেকশনে চলে যাই এবং ইভোগান সেকশনে গিয়ে আমরা ওয়ার্ল্ড স্পিন মারা শুরু করে দিই তো চলো প্রথমে আমরা একের একটা স্পিন করি তারপরে দশের স্পিন শুরু করবো যেহেতু আমাদের সাত ডায়মন্ডে একের একটা স্পিন হয়ে যাইতেছে তো ফাইনালি আমরা এখানে একের একটা স্পিন করে দিলাম ওরে ভাই একটা লোড আউট পেয়ে গেছি না ঠিকই আছে সিঙ্গেল স্পিনে ইউবান পাওয়া প্রায় অসম্ভব তো চলো আমরা সরাসরি এখন চল্লিশে দশের একটা আমি দু কিছুই পাইলাম না একটা গান বক্সও পেলাম না তো চলো দেরি করে কোনো ধরনের লাভ নাই আমরা দুইশো ডায়মন্ডে আবারও একটা স্পিন করে দিলাম তো দুইশো ডায়মন্ডে স্পিন করার সাথে সাথে এইবার দেখতে পাই একটা গান বক্স পেয়েছি দুইটা গান বক্স পেয়েছি কিন্তু একটা ইউব পাইলাম না এখানে দেখতে পাচ্ছ দুইটা গান বক্স পেয়েছি রে ভাই এখানে একটা ইউনিভার্সাল বক্স দিয়ে দিয়েছে মানে এই বক্স এর ভিতর থেকে আমি কোন ইভগানের টোকেন পাইলে সেটা প্রত্যেকটা ব্যবহার করতে পারবো আশা করি সকলে বুঝতে পারছো তো আমরা দেরি না করে আবারও দুইশো টাইম একটা স্পিন করে দিয়েছি তো এই স্পিন করার সাথে সাথে দেখতে পাই একটা তো না পাশাপাশি ইবগানের যে বক্স রয়েছে সে বক্সও দিতেছে না এখানে দেখতে পাচ্ছ লোড আউট আর গু দিয়ে আমাকে ভরিয়ে দিয়েছে মানে জরিনাকে কিছু বলারই নেই তবে এখানে তোমরা খেয়াল করে দেখতে পাচ্ছ আমাদের চৌত্রিশ লাখ হয়ে গেছে আমরা একটা থেকে দুইটা স্পিন করলে কোন না কোনো ইবগান পেয়ে যাবো তো এখানে আমরা ফাইনালি দুইশো ডায়মন্ড আরো একটা স্পিন করে দিলাম ভাইরে ভাই এখানে আমার যা মনে হইতেছে লাস্ট স্পিন পর্যন্ত করাই লাগবে না হলে আমাদের একটা গান বক্স তো দিতেছে না ইবো গানের কথা তো গেরিনা ভুলে গিয়েছে তবে হ্যাঁ এখানে আমাদের পঁয়তাল্লিশ লাখ হয়ে গেছে এবার আমরা দুইশো ডায়মন্ড একটা স্পিন করবো এবং যে কোনো একটা ইবো পেয়ে যাব তো গেরিনা আমাদের ইবো পি টা দিয়ে দিস তো চলো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দিলাম ওরে ভাই রে ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা যখন স্পিনটা করে দিয়েছি সাথে সাথে দুইটা ইভগানের গানের উপরে পড়ে গিয়েছে জীবনে প্রথম ভাই এক স্পিনে দুইটা ইবো গান পাইলাম তারপর পরে এখানে দেখতে হচ্ছে ইনক্রিজেবল লাগ দিয়েছে সেই জন্য আমরা দুইটা ইভোগান পেয়েছি এখানে কংগ্রেসুলেশনের মাধ্যমে আমাদের ইভো পি নাইন্টে দিয়ে দিয়েছে এবং এখান থেকে ওকে দেওয়ার সাথে সাথে কংগ্রেসুলেশনের মাধ্যমে ইভো এম টান টু পয়েন্ট জিরো টাও আমাদের আইডি তে চলে এসেছে তো আমার মতো কেউ কি এক স্পিনে দুইটা ইভোগান কখনো পেয়েছ ও বাইরে কমেন্ট করে জানাতে পারো দেখি আমার মতো কেউ পাইছে কিনা মানে কি যে খুশি লাগতেছে ভাই বলে বোঝাইতে পারবো না তো চলো এইখান থেকে আমাদের এখনও এমপোরিয়ান এবং এমপিআইটা বের করার বাকি রয়েছে তো আমরা এখানে সরাসরি দুইশো ডাইমের আরো একটা স্পিন করে দিলাম তো এইবার তো আমাদের দিবেই না কারণ একসাথে আমাদের দুইটা ইভগান দিয়ে দিয়েছে তো যাই এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা গান বক্স তো দিয়েছে তো চলো আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আবারও একটা স্পিন করি কোন দেরি করে কোন ধরনের লাভ হবে না তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিলাম তো স্পিন আমরা প্রথমে দেখতে পাই একটা গান বক্স এর উপরে পড়ে গিয়েছে মানে এবার গান বক্স ভালো মতো দিতে আছে এবং ইভগান দিয়েছে দুইটা তো দেখা যাক এবার আমাদের কত লাখ হলে তারপরে আমাদের আরো একটা ইভো গান দেয় তো চলো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করে দিলাম তো স্পিন করার সাথে সাথে দেখতে পাই এবারও গান বক্স দিয়েছে তাও দুইটা না তিনটা দিল আমি ভালো খেয়াল করতে পারিনি এইখানে দেখতে পাই আমরা দুইটা ইভো গানের বক্স পেয়েছি তো এখানে দেখতে পাচ্ছ আমাদের আটত্রিশ লাখ হয়ে গেছে মানে আমরা দুইশো ডায়মন্ড দিয়ে আরো একটা স্পিন করলে আমরা একটা না একটা ইভো পেয়ে যাবো তো গেরি না দয়া করে আমাদের এম ফোর এন বা এম পি দিয়ে দিস তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড একটা স্পিন করে দিয়েছি একটা ইভো গান দিয়ে দেবাই তো আমরা কোন ইভো পাবো আমাদের কি কোন ইভো দিবে না নাকি ওরে ভাই কংগ্রেচুলেশন আর কংগ্রেচুলেশন এর মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছ ইভো এম ফোর পেয়ে গিয়েছি কখন পড়লো ভাই ইভো এম উপরে আমি তো খেয়ালই করতে পারলাম না তাছাড়া ইভো এম ফোর একটা গান বক্স দিয়েছে তো আমাদের আর মাত্র একটা ইভো বের করা বাকি রয়েছে সেটা হলো ইভো এমপি ফাইভ তো চলো আমরা এইটা বের করার জন্য এক হাজার ডায়মন্ড খরচ করি দেখি যে আমরা এখান থেকে ইভো এমপি ফাইভটা বের করতে পারি কিনা এই ইভেন্টের একটা সমস্যা আছে পাওয়া ইভো খান বারবার দেয় তো দেখি আমরা পাওয়া ইভো পাই নাকি ইভো এমপি ফাইভটা পাই তো এখানে আমরা দুইশো ডায়মন্ডে একটা স্পিন করে দিয়েছি তো যেহেতু স্পিন হইতেছে সেহেতু আমরা কিছু কথা বলিনি আমি কমেন্ট বক্সে দেখলাম একজন কমেন্ট করতেছে ভাই আমি মায়ের থেকে টাকা চুরি করে তারপরে অনেকগুলো ডায়মন্ড টপ আপ করেছি তো আমি বলি কি ভাই এভাবে চুরি করে ডায়মন্ড টপ আপ করার কোন ধরনের সব ইভেন্ট কমপ্লিট করে কি হবে তুমি যখন ইনকাম করতে শিখবে বা তোমার যখন ইনকাম থাকবে তখন তুমি এইগুলো বের করো বা শখ পূরণ করো যেহেতু আমার এই অন্যভাবে ডায়মন্ট করবে না আর হ্যাঁ ভাই তোমরা এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দাও নাই অবশ্যই একটা করে লাইক দিও তোমার একটা লাইকের কারণে আমার এই ভিডিওটা আর একজন মানুষের সামনে পৌঁছাবে তো দয়া করে একটা লাইক করে দেওয়া যারা চ্যানেলে নতুন আসতো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তো দেখো ভাই আমরা কথা বলতে বলতে কত দূরে চলে এসেছি এখানে আমাদের লাখের দিকে যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো আমাদের লাখ হয়ে গেছে ছত্রিশ তাহলে বুঝতে পারছো মানে আমরা এই স্পিনটা করার সাথে সাথে একটা না একটা ইউবগান পেয়ে যাবো তো গেরি না দয়া করে পাওয়া ইউবগান দিস না তো ফাইনালি আমরা দুইশো ডায়মন্ড দিয়ে একটা স্পিন করে দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছ কিসের একটা নোটিফিকেশন চলে এসেছে তো ওরে ভাই রে ভাই ইভো এমপি ওয়াইভের উপরে পড়লো মনে হইতেছে কংগ্রাচুলেশন আর কংগ্রাচুলেশন মাধ্যমে ইভো পেয়ে গেছি ভাই আজকে মাত্র চব্বিশশো সাড়ে চব্বিশশো ডায়মন্ডের ভিতরে আমরা প্রত্যেকটা ইভো শেয়ার করেছে তাহলে সি ইভো বল ইভেন্ট এর ভিতর থেকে তো আমি জানি না আমার মত কেউ এত অল্প ডায়মন্ড এর ভিতরে সাতটা ইভোগান আনলক করতে পেরেছে কিনা আজকে আমরা কোন পাওয়া ইভোগান একবারও পাইনি আমরা যে কয়টা ইভোগান পেয়েছি সেই কয়টা নতুন ইভোগানই পেয়েছি সেজন্য আমাদের কম ডায়মন্ড এর ভিতরে আনলক হয়ে গিয়েছে তো চলো এখন আমরা দেখি যে আমাদের কাছে কয়টা বক্স হয়েছে এবং এই বক্সগুলো আমরা এখন ওপেন করি তো এখানে হলো অনেকগুলো বক্স পেয়েছি তো চলো আমরা সরাসরি এইখান থেকে যে তিনটা বক্স রয়েছে এই তিনটা বক্স এখন ওপেন করে দিই তো তিনটা বক্সের ভিতর থেকে আমরা 10টা ইভোগানের টোকেন পেয়েছি তো এখন আমরা আটটা বাক্স ওপেন করবো তো সাতটা বাক্স ওপেন করার সাথে সাথে আমরা চোদ্দোটা টোকেন পেয়ে গেছি তো চলে এখন আমরা দুইটা বক্স ওপেন করি তো দুইটা না এখান থেকে আমরা চারটা বক্স আগে ওপেন করি তো সাতটা বক্স ওপেন করার সাথে সাথে ষোলোটা পেয়ে গিয়েছি তো এরপরে যে দুইটা বাক্স রয়েছে এই দুইটা খুলে আমরা আটটা টোকেন পেয়ে গেছি তো চলা আমাদের এখানে সিয়াত্তরটা টোকেন হয়ে গেছে তো আইডি দেখতে পাচ্ছো এখনো তেরোশো ডায়মন্ড রয়েছে তো চলে এই তেরোশো ডায়মন্ড দিয়ে আমরা ইভগানের বাক্স কিনে নিয়ে আসি স্টোর থেকে তো এখানে রিভগানের বক্স আমি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে পাইনি তবে এখানে পেয়েছি ইউনিভার্সাল বাক্স তো চলা আমরা এই ইউনিভার্সাল বাক্স কিনে ফেলেছি তো এখানে আমাদের বত্রিশটা হইতেছে বারোশো ডায়মন্ড দিয়ে তো চলো আমরা বত্রিশটা বক্সই এখান থেকে কিনে ফেললাম কি রে ভাই ভিডিও করার সময় আবার জ্বালাতন করে তো চলো বাক্স গুলো একেবারে না খোলে একটু একটু করে খুলবো তো ফাইনালি আমরা এখানে চলে এসেছি তো প্রথমে আমরা দশটা বক্স ওপেন করবো তো মাত্র একবার যদি আমরা এক হাজার টোকেন পাওয়া যায় তাহলে আমাদের আর লাগবে না তো এখান থেকে দশটা বক্স ওপেন করে আমরা পঁয়ত্রিশটা টোকেন পেয়ে গিয়েছি তো চলো এখানে আর বাইশটা বক্স রয়েছে আমাদের কাছে তো সালে এগারোটা বক্স আমরা ওপেন করি তো এগারোটা বক্স ওপেন করে এখানে আমরা উনচল্লিশটা টোকেন পেয়েছি তো ওই এগারোটা

আমরা আমরা এই করে আজকে তো ভিডিও সবাই দেখে তবে লাস্ট পর্যন্ত সবাই দেখে না তো তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই ইজিলি কে কাউন্ট করবে তাহলে আমি বুঝতে পারবো যে কেক একদম ভিডিওটা লাস্ট অব্দি দেখছে তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখাচ্ছে পরবর্তী কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকার